সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা অনেক গুরুত্বপূর্ণ আমল শেয়ার করি। আমার খুবই পার্সোনাল একটা আমল আর কি, যেটা আমি আদায় করি। এটা হইতেছে খিজির আলাইহিস সালামের নামাজ। খিজির আলাইহিস সালাম যে নামাজ পড়ছেন এটা অনেকে জানে না, নবী ছিলেন এই ব্যাপারে অনেক মানে না। যাই হোক, উনি তার জরুরত আদায়ের জন্য এই নামাজটা আদায় করতেন। আর এই নামাজ আদায়ের মাধ্যমে উনি আল্লাহ তাআলার কাছ থেকে 1000 হাজত পুরা করে নিতেন। তো এই জন্য আপনাকে কী করতে হবে, আজকের রাত্রে, শবে জুমার রাত্রে, মানে বৃহস্পতিবার দিবাগত রাত্রে আপনাকে ভালোভাবে গোসল করতে হবে, পাক পবিত্রতা অর্জন করতে হবে, পরে নামাজে দাঁড়াইতে হবে, নিয়ত করতে হবে, আল্লাহ আমি 2 রাকাত সালাতুল হাজত কিবলামুখী আদায় করতেছি, এই বলে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে সূরা কাফিরুন পড়বেন 10 বার। পরে রুকু সেজদা করিয়া প্রথম রাকাত শেষ করবেন। পরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়বেন 11 বার। এরপরে রুকু সেজদা করে সালাম ফিরে নামাজ শেষ করবেন। পরে কি করবেন, সরাসরি সেজদার হালতে চলে যাবেন। সেজদার হালতে যাইয়া যেই দুরূদ পড়েন 10 বার পাঠ করবেন। এর সাথে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়বেন 10 বার। পরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার, এই দোয়াটা পড়বেন 10 বার। এরপরে সেজদা থেকে উঠে যাবেন, উঠে আল্লাহ তাআলার কাছে আপনার সমস্ত হাজত পূরণের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার সমস্ত হাজত পুরা করে দিবে। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। ভিডিওটা শেয়ার করবেন যেন মানুষ এই নামাজটা আদায় করার সুযোগ পায়। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।